لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
أسئلة ورد الشيخ دكتور أحمد الهادي السلفي خطيب المسجد المركزي دولة قطر. أريد السؤال يا شيخ، بعض السلفيين من العرب وبعض الدكتور من جامعة المدينة يقول الدعوة والتبليغ كما انتشر في الزمان الراهن وهي بدعة، فما هو الرد لهذا السؤال يا شيخ؟
এখানে মেহমানের কাছে একটি সওয়াল রাখা হচ্ছে যে আরব বিশ্বের অনেক বড় বড় উলামায়ে কেরাম, বিশেষ করে মদিনা ইউনিভার্সিটির কিছু উলামায়ে কেরাম বলেন, বর্তমান সারা বিশ্বে যে দাওয়াতের কাজ চলতেছে, দাওয়াত ও তাবলীগ নামে, এই কাজটি নাকি বিদাত, এগুলা Quran হাদিসে কোথাও নাই, এগুলা সম্পূর্ণ Quran হাদিস বিরোধী। এই সম্পর্কে মেহমানকে বলা হচ্ছে, এই বিষয়ে আপনার রায় কি? মেহমান এই বিষয়ে ওনার সওয়ালের জবাব পেশ করছেন।
এখন এখন উত্তর দিচ্ছেন খতিবুল মসজিদুল মারকাজি দৌলত কাতার الشيخ মুফতি হাফিজুল Quran ডাক্তার আহমদ আল হাদি সালাফি উত্তর দিচ্ছেন।
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أحب أن أقول شيئا لمن يفهم اللغة العربية. أنا كنت ضد جماعة الدعوة إلى قبل شهرين.
মেহমান বলতেছেন যে সর্বপ্রথম
أيوة،
সর্বপ্রথম আমি বিশেষ করে যারা আরবি বুঝেন তাদের জন্য এবং বাকি আপনাদের জন্য, যে আমিও দুই মাস পূর্বে এই দাওয়াত ও তাবলীগের বিরোধী ছিলাম, আমিও এটা বিশ্বাস করতাম, আমিও মানতাম না।
إلى اجتماع باكستان.
পাকিস্তান ইজতেমা পর্যন্ত, ওই পাকিস্তান ইজতেমা মেহমান শরীক হয়েছিলেন।
أنا أدرس في الجامعات خمسة وعشرين سنة، ربع قرن، أقول أن جماعة الدعوة والتبليغ وأفتي إفتاء، وطلابي من جميع العالم، من آسيا وأوروبا وأفريقيا وأمريكا الشمالية وأمريكا الجنوبية، وأقول لهم أن جماعة الدعوة بدعة وقبورية وضلال.
মেহমান বলতেছেন, আমি পঁচিশ বছর যাওয়া যাবৎ ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করছি, আমার ছাত্ররা সারা বিশ্বের মধ্যে আছে, ইউরোপ, আমেরিকা, সকল জায়গার মধ্যে আছে, এবং আমি সবসময় তাদেরকে এই শিক্ষা দিয়ে আসছি যে এই দাওয়াত ও তবলিগওয়ালারা এরা হইল সব বেদাতি এবং কুফরি, কবর পূজারী, এরা কবরওয়ালারা, তাই তোমরা এদের থেকে সতর্ক থাকবো। আমি পঁচিশ বছর পর্যন্ত এই শিক্ষা ইউনিভার্সিটির মধ্যে আমার ছাত্রদেরকে দিয়ে আসছি।
وقبل شهرين ذهبت إلى باكستان لأرى جماعة الدعوة هل هم قبورية؟ بحثت في مسجد المطار، ركبت للحضور اجتماع باكستان، وصلت إلى مسجد المطار أبحث عن قبور في مسجد المطار ما وجدت. ذهبت إلى رايوند، المركز في رايوند، أبحث عن قبور ما وجدت من الداخل، ثم خرجت من الخارج أبحث عن قبور ما وجدت. قلت في عقلي ممكن القبور في مكان الاجتماع هناك. ذهبت إلى مكان الاجتماع أبحث عن قبور ما وجدت. إذن كل هذا كذب وبهتان.
মেহমান বলতেছেন, আমি যখন এরকম ভাবে ফতুয়া দিয়ে আসছি, আমি ফতুয়াও দিয়েছি এই বিষয়ে, ছাত্রদেরকেও পড়াইছি, আমার ধারণাও যে এটা কুফরি, বাকি চিন্তা করলাম এটা আমার দেখার দরকার। তাই আমি সর্বপ্রথম পাকিস্তানে আসি। পাকিস্তানে আসি বিমানবন্দর মসজিদে প্রথম এসে তালাশ করলাম এখানে কোনো কবর আছে কিনা, কোনো কবর পাইনি। এরপরে মার্কাজে আসি, মার্কাজে এসে আমি তালাশ করতেছি কোনো কবর আছে কিনা, কোনো কবর পাই নাই। এবং বাকি অন্যান্য মসজিদে গিয়ে তালাশ করছি, কোথাও কোনো কবর পাই নাই। মেহমান বলতেছে হইতে পারে আমি এখনো জানতে পারি নাই কবর কোথায়, আমার এলেমে আসে নাই। তাই আমি ওইখানের মধ্যে মার্কাজে রায়গঞ্জে ইজতেমা চলতেছে, ইজতেমার মধ্যে গেছি, ওইখানে আশেপাশে তালাশ করছি কোনো কবর আছে কিনা, কোথাও কোনো কবর পাইলাম না। ইজতেমার আশেপাশে তালাশ করলাম যারা কোনো কবরের মধ্যে শ্রদ্ধা করে বা কবর পূজা কবরের কাছে যায় না, ইজতেমার আশেপাশেও আমি কোনো কবর পাইলাম না, না মসজিদের ভিতরে কোনো কবর পাইলাম, না মসজিদের বাহিরে কোনো কবর পাইলাম, না তাদের পরিবেশের আশেপাশে কোনো কবর পাইলাম। আমি কোনো কবর তালাশ করে তাদের কাছে পাইনি।
ثم سمعت بيانات العلماء في رايوند، وإذا بياناتهم نفس الكلام الذي أدرسه عن العقيدة.
মেহমান বলতেছেন যে আমি অতঃপর রায়গঞ্জ মার্কাজের মধ্যে উলামায়ে কেরামের বয়ান শ্রবণ করলাম, তাদের বয়ান শুনলাম, বয়ানগুলো শুনে আমি আশ্চর্য হলাম যে তাদের বয়ান তো ওইগুলোই আকীদার বিষয়ে, এলেমের বিষয়ে যে সমস্ত বয়ান উলামায়ে কেরাম করতেছেন হুবহু এই বয়ানগুলো আমিও তো ইউনিভার্সিটির মধ্যে আমি এই সমস্ত বয়ান ছাত্রদেরকেও করি। আকীদার বিষয়ে তাদের কথা আমাদের কথা একই কথা, কোনো বেশ কম নাই।
ثم لما علمت أن هذه الدعوة حق، وأن القائمين عليها أهل حق، وأنهم ينصرون الله ودين الله ويسعون تبليغ دعوة الله في الأرض. أعلنت هذا في الواتساب، وحضر الاجتماع هنا في Bangladesh. قلت في البيان أنا في الواتساب: من أراد الحق يحضر إلى اجتماع Bangladesh. فأصبح الحضور زيادة أكثر من أربعين ألف بسبب هذا البيان، من العرب وغيرهم، من أوروبا، من طلاب، من إفريقيا، من من كثير من بلاد العالم.
সুবহানাল্লাহ। মেহমান মেহমান বলতেছেন, অতঃপর আমি যখন জানতে পারলাম যে এই জামাতই সেই জামাত যারা হককে প্রকাশ করছেন, হককে মানুষের কাছে পৌঁছেছেন, হকের পক্ষে তারা আছেন, তখন আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে সকলকেই দাওয়াত দিয়ে দিলাম, যারা হককে দেখতে চায়, হক চিনতে চায়, হক পাইতে চায়, তারা যেন এই তবলিগি মার্কাজের মধ্যে চলে আসে, তারা যেন এই কাকরাইল কি কয় Bangladesh এর ইজতেমার মধ্যে চলে আসে, তারা যেন টঙ্গী ইজতেমায় আসে, এই হককে দেখে যায়। এই কথাগুলা আমি বয়ানও বলেছি, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, ইন্টারনেটের মধ্যে ছেড়ে দিয়েছি। যে সমস্ত তুলাবা কেরামকে আমি পৌঁছে পড়াইছিলাম, এইগুলা বাতিল জামাত কুফরি, তাদের কাছেও আমি এই দাওয়াত পৌঁছে দিয়েছি যে এটা হক জামাত, এটা যারা হক তালাশ করে, হকের পক্ষে থাকতে চায়, তারা যেন এই জামাতের সাথে আসে। তারা সারা বিশ্বের মধ্যে হককে দাওয়াত দিচ্ছেন, হককে নিয়ে চলছেন, হককে মানুষের কাছে প্রকাশ প্রচার করছেন।
ونحن الله لما جعلنا نتقبل دين الإسلام أنزله على عقلاء. هؤلاء هم أهل Bangladesh، هؤلاء هم أهل الدعوة. هل في مدرستكم قبور؟
لا আবাদা
هل في مساجدكم قبور؟
আবাদান আবাদা
إذا كيف يقال هذا؟ هذا كله كذب ودجل وبهتان. هل في مساجد جماعة الدعوة في هذا المكان قبور يصلون إليها؟
لا আবাদা।
هل أنتم عباد قبور أم تعبدون الواحد الديان جل جلاله؟
واحد الواحد الديان جل جلاله.
إذا الله استبدلكم بالعرب. تولينا تولينا وتركنا الدين، وإن تتولوا يستبدل قوما غيركم. أنتم يا أهل Bangladesh وأهل باكستان وأهل الهند سبقتمونا بالدعوة إلى الله. هذه إرادة الله. الله جعلكم دعاة إليه تبارك وتعالى. الله جعلكم تبلغون التوحيد في أمريكا وأوروبا وإفريقيا، بل وفي بلاد العرب.
মেহমান বলতেছেন যে আপনাদের মসজিদে কি কোনো কবর আছে? মসজিদের পাশে কি সামনে কোনো কবর আছে? এরকম ভাবে তবলিগি মার্কাজেও কোনো কবর নাই, এই ইজতেমার মধ্যে কোনো কবর নাই, আশেপাশে কোনো কবর নাই। এই কথাগুলো সম্পূর্ণভাবে দাজ্জালি, মিথ্যা অপবাদ। এই কথাগুলো মুসলমানদেরকে শেষ করার জন্য বিশেষ ষড়যন্ত্র, মুসলমানদের বিরুদ্ধে কুসংস্কার রটানো হয়েছে। এই কথাগুলো সবগুলো মিথ্যাভাবে এই তাবলীগ জামাতের বিরুদ্ধে চালানো হয়েছে। বিশেষ চিন্তা ফিকিরের সাথে ইহুদিয়ত এবং নাসরানিয়ত, ইহুদি নাসারারাই ইসলামকে শেষ করার জন্য এই কথাগুলো চালিয়েছে। বরং আমি তো বলবো আল্লাহ তাআলা এই আরবদের ব্যাপারে যে Quran এ কারীমের আয়াত নাযিল করেছিলেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, হে তোমরা যদি এই দিন থেকে বিমুখ হয়ে যাও, তোমাদেরকে বাদ দিয়ে আল্লাহ তাআলা অন্য কওম দ্বারা এই দিনের দাওয়াত চালাবেন। মেহমান বলতেছেন আমি তো বলবো আল্লাহ তাআলা আরবদেরকে বাদ দিয়া হে আহলে বাঙ্গালরা, হে Bangladesh এর অধিবাসীরা, আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আজকে আপনারা এই দিনকে নিয়ে ইউরোপ আমেরিকাতে সারা বিশ্বময় এই দিনকে নিয়ে সফর করছেন, বরং আরবের মধ্যেও এই দিনকে নিয়ে আপনারা দাওয়াত পৌঁছাচ্ছেন। আমি বলবো আল্লাহ তাআলা আরবদেরকে বাদ দিয়ে আপনাদেরকেই কবুল করেছেন। এটা আপনাদের জন্য সুসংবাদ, আপনাদের জন্য বড় মুবারকবাদ যে আল্লাহ তাআলা এই দিনের দাওয়াতের জন্য আপনাদেরকে কবুল করেছেন, যে আপনারা সারা বিশ্বের মধ্যে এই দিন পৌঁছাচ্ছেন, বিশেষ করে আরবের মধ্যেও আপনারা এই দিনের দাওয়াত নিয়ে যাচ্ছেন। এটা বড় মেহরবানি, দয়া, আল্লাহ তাআলা আপনাদেরকে এই দিনের জন্য কবুল করেছেন।
Bangladesh دولة فقيرة وأهلها فقراء ويبذلون أموالهم في سبيل الله تضحية من أجل الله للدعوة إلى الله ونشر توحيد الله في الأرض، وأهل الدول الغنية لا يقومون بذلك. أليس هذا هو الجهاد في سبيل الله والدعوة إليه وبذل الغالي والنفيس؟ أموالكم وأنفسكم في سبيل الله دعوة إلى الله تبارك وتعالى.
মেহমান বলতেছেন যে Bangladesh গরিব রাষ্ট্র, তার অধিবাসীরা গরিব, কিন্তু এরপরেও দিনের রাস্তায় তারা এই কুরবানি করতেছে, তাদের জান মাল নিয়ে এই দিনের রাস্তায় চলতেছে। এটা কি জিহাদ নয়? এটা কি আল্লাহর দিকে দাওয়াত নয়? এটা আল্লাহর দিকে কুরবানি করার নাম নয়? এই Bangladesh বাসীরা, আল্লাহ আপনাদেরকে কবুল করছেন যে আপনাদের ধন সম্পদ কম থাকা সত্ত্বেও, আপনাদের দেশ গরিব থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের কাজের জন্য কবুল করেছেন। আপনারা এই দিনের জন্য কুরবানি করতেছেন, আপনারা এই দিনের জন্য জান মাল ব্যয় করতেছেন এবং এই দিনকে সারা বিশ্বময়, সারা বিশ্বের রাষ্ট্রে এই প্রান্ত থেকে ও প্রান্ত, পশ্চিম থেকে নিয়ে পূর্ব পর্যন্ত আপনারা এই দিনকে পৌঁছাচ্ছেন। এটা বড় মেহরবানি, দয়া, আল্লাহ তাআলার করম ও ফজল আপনাদের উপর যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই দাওয়াতের জন্য, এই দিনই কাজের জন্য কবুল করেছেন।
وأنا أقول لكم أنا الدكتور أحمد بن علي بن يحيى الهادي الحسني العلوي القرشي. أنا الآن أخرج مع جماعة الدعوة في Bangladesh أربعين يوما.
সুবহানাল্লাহ,
اليوم أنا مع أهل Bangladesh في شيتاغونغ في خروج أربعين يوم. لو كان هذا الخروج بدعة ما خرجت، بل أنا أتمنى ما أخرج أربعين يوم، وإنما أخرج باستمرار لبيان أن هذا العمل هو الدعوة إلى الله. إذا أردنا أن نصبح ربانيين لا بد من الدعوة إلى الله.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেহমান বলতেছেন যে আমি আপনাদের সামনে এখন বলতেছি যে আমি কুরাইশ বংশের আলমী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হয়ে, এবং আমি একজন সাধারণ অশিক্ষিত নয়, শিক্ষার সর্বোচ্চ শিখরে আমি একজন ডক্টর, আমি ডক্টরেট অর্জন করছি এই দিক বিষয়। শুধু তাই নয়, পঁচিশ বছর পর্যন্ত পড়ানোর পর আমি এখন বলতেছি আমি এই দ্বীনি কাজকে, এই দাওয়াতি কাজকে হক মনে করে চল্লিশ দিনের জন্য এখন Bangladesh এ আসি। শুধু চল্লিশ দিন নয়, আমার সামনের জীবনে একের পর এক আমি ইনশাআল্লাহ এই রাস্তা বাহির হইতেই থাকবো এবং মানুষকে দাওয়াত দিতে থাকবো যে এটাই হক রাস্তা, এটাই হক দিন এবং এইটাই হকের পক্ষে আছে এবং এই কাজ করে আমি যেতে থাকবো। আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হয়েও, ওনার সন্তান হয়েও এবং কুরাইশি হয়েও আমি এই কাজ করে যাব এবং যতদিন বাঁচে থেকে এই পথেই থাকবো।
وأنا أقول لكم أنا أدرس دكتور في العقيدة، ليس في جماعة الدعوة ما يخالف العقيدة على الإطلاق.
মেহমান বলতেছেন আমার শিক্ষার বিষয় যেটা, আমি হইলাম আকীদা বিষয়ে, আকীদা বিশ্বাস যেগুলা, এই বিষয়ে আমি ডক্টরেট করছি এবং এই বিষয়ে আমি প্রফেসর এবং ইউনিভার্সিটির মধ্যে এইটাই আমি শিক্ষা দিই। কিন্তু এই পর্যন্ত আমি এই জামাতের সাথে যতদিন ধরে আছি, এখনো আছি, তাদের কোনো কথা একটিও আমি আকীদার বিরোধিতা পাইনি, তাদের কোনো কথা আকীদার বিরুদ্ধে, আকীদার সাথে সাংঘর্ষিক আমি পাই নাই। যা পেয়েছি সবটা আকীদার পক্ষেই পেয়েছি এবং ইসলামে আকীদার পরিপূর্ণ তাদের মধ্যে আছে আমি পেয়েছি, কোনো একটি কথাও তার বিরোধী পাইনি।
من مستعد للخروج في سبيل الله؟ أنا جئت أشكلكم. من المستعد للخروج في سبيل الله بعد التخرج يبلغ دعوة الله، يسعى بلا إله إلا الله، يبلغها شرقا وغربا؟ نحن أحبابكم، خرجنا في مسجد هنا قريب عندكم، خرجنا في عدة مساجد في شيتاغون، لكن أنا أقول من مستعد الآن للخروج في سبيل الله وتبليغ دعوة الله بعد أن يتخرج سنة كاملة،
মেহমান বলতেছেন এখানের মধ্যে অধিকাংশই তোলাবায়ে কেরাম আছেন, তাদের বলতেছেন যে আমি মেহমান হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বংশধর হিসাবে আপনাদেরকে আমি তশকিল করতেছি।
سنة كاملة يبلغ لا إله إلا الله.
কাদের নিয়ত আছে যে ফারেক হওয়ার পর পরিপূর্ণ এক বছরের জন্য আল্লাহর রাস্তায় বাহির হয়ে যাবে? আসেন ইনশাআল্লাহ সবাই।
الله أكبر، الله.
আল্লাহু আকবার রব্বানা, আল্লাহু আকবার,
أيوة نعم، من أجل لا إله إلا الله محمد رسول الله.
সাল্লাল্লাহু।
هؤلاء أهل التضحية، هؤلاء الفقراء المساكين أهل Bangladesh يبذلون أموالهم وأنفسهم في سبيل الله.